অপু বিশ্বাসকে দেখে এখন আর নায়িকা নায়িকা ফিল হয় না, তার বয়স হয়ে গেছে, যা চেহারা ও কথাবার্তার মধ্যে স্পষ্ট ফুটে উঠেছে, এমনটাই বলছেন ভক্তরা। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। বহু বিবাহ করে আলোচনায় থাকা ব্র্যান্ড প্রমোটার ও লাইভ প্রেজেন্টার বর্ষা চৌধুরীর সাথে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসের অনেক মিল রয়েছে। তাদের সম্পর্ক অনেক ভালো। ব্র্যান্ড প্রমোটার এরকম বিপদে পড়ায় তার পাশে অপু বিশ্বাস না থাকায় অনেকেই এটা নিয়ে কথা বলছে। ডিগবাজি খ্যাত জায়েদ খানের সাথে আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছেন চিত্রনায়িকা দিঘি। সবাই বলছেন এই জুটিটা একটা সিনেমা হলে মন্দ হয় না, তারা দুজনেই অভিনয় করে না। টাঙ্গাইলে শাকিব খানের কোম্পানি হারল্যান্ড রেমার্কের নতুন একটি ব্র্যান্ড উদ্বোধন করতে যাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। তবে কি আবারও সিনেমায় কামব্যাক করতে যাচ্ছেন এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা আমিন খান এবং পলি? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দর্শকদের মনে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানকে অনেক বেশি পছন্দ করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সেইটা তিশার বিভিন্ন ইন্টারভিউ দেখলেই বোঝা যায়। একটি ইন্টারভিউতে তিশা বলেন, আমার ও শাকিব ভাইয়ের কমার্শিয়াল সিনেমা হলে অনেক ভালো হবে। ওনার ও অনেক ফ্যান বেজ আছে, আমারও আছে। কবে বিয়ের পিঁড়িতে বসবেন অঙ্কুশ ঐন্দ্রিলা? বহুদিন ধরেই এমন চর্চায় মেতেছেন নেটিজেনরা। এবার সব ধরনের গুঞ্জনকে পেছনে ফেলে নতুন বছরে বিয়ের পিঁড়িতে বসছেন এই জুটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের খবরটি নিশ্চিত করেন ঐন্দ্রিলা। রিসেন্টলি একটি সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে কথা বলেন এই প্রজন্মের নায়িকা আয়েশা। সেখানে নিজেকে অভিনেত্রীর সেই পুরোনো দিনের মানুষের সঙ্গে তুলনা করেন। আয়েশার কথায়, আমি খুবই ব্যাকডেটেড একটা মানুষ, একটুও ফ্যাশনেবল কিংবা ফ্যাশন সচেতন না। আমার কাছে মনে হয় আমি যা পরে কমফোর্টেবল, যা আমি ক্যারি করতে পারবো, আমি সেই ধরনের পোশাক পরবো। সমকামিতাকে সাপোর্ট করে আবারও আলোচনায় এসেছেন মডেল ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শ্যামন্তী সৌমি। তার কথাগুলো বাংলাদেশের সাথে একদমই মানানসই নয়, তাই তো নেটিজেনরা এই মডেলকে নিয়ে আলোচনা সমালোচনা করছেন। অপু বিশ্বাসকে সবসময় সুন্দর লাগে, তবে সিফাত নুসরাতের হাতে অপু বিশ্বাসকে আরো বেশি সুন্দর লাগছে, এমনটাই বলছেন অপু বিশ্বাসের ভক্তরা। দিন দিন তার ফ্যাশন সেন্স যেন আরো ভালো হচ্ছে। ছেলে জয়কে পাশে বসিয়ে মাহফুজ কাদেরের সাথে মাছ ধরছেন নায়িকা অপু বিশ্বাস। অনেক আনন্দের মধ্যেই সময় কাটছেন এই নায়িকার। আগামী ঈদে শাকিব খানের মাত্র একটি সিনেমা আসছে। অন্যদিকে বুবলি শাকিব খানের বিপরীতে দুইটি সিনেমা নিয়ে হাজির হচ্ছেন। এবার ঈদে শাকিব খান ও বুবলির হবে হাড্ডাহাড্ডি লড়াই।
ঢাকাই সিনেমার এক আলোচিত নাম শাকিব খান। অন্য সব নায়ক নায়িকারা দু চারটা বিয়ে করলেও তেমন কিছু হয় না, কিন্তু শাকিব খান মাত্র দুটো বিয়ে করেছে। আর এতেই সব জায়গায় শাকিব খানকে নিয়ে ট্রল করে, সমালোচনা করে। শীতের বসন্তের ঘোষণা করলেন টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। পাশাপাশি তিনি ফুল ফুটিয়েছেন নিজের পোশাকে, নানান রকম 1000 গোলাপ। অভিনেত্রীর জীবনে এখন ভরা বসন্ত, সে আনন্দে কি ফুল সাজানো সেজেছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয় নিয়ে মুখ খোলেন এই অভিনেত্রী। একেবারে নতুন লুকে ধরা দিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা দিঘি। তাকে এই লুকে একদম দারুণ লাগছে, এমনটাই বলছেন ভক্তরা।